আসসালামু আলাইকুম এভরিওয়ান আশা করি সবাই ভালো আছেন তো আরও একটা মার্কেটে কিন্তু নতুন সাইট চলে আসছে সম্পূর্ণ ফ্রি সাইট এখানে কিন্তু ইনভাইট কমিশন হচ্ছে একশো টাকা তো এই সাইটে আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কিভাবে ফেক রেফার করে একশো টাকা করে নেবেন এই ভিডিওটি এ টু জেড বুঝাই দেবো তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে চান আমার আপনার সম্পূর্ণ ফ্রি সাইট গুলো শেয়ার করা হয় তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন তারপরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে তারপরে এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন তারপরে আপনার ল্যাঙ্গুয়েজ এর এখানে আপনার ইংলিশটা দিয়ে দিবেন বা আপনি যদি বাংলা দিতে চান তো বাংলা দিয়ে দিবেন তারপরে লগ ইন অপশন আসবে এই লগ এ ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে তো এখানে কিন্তু আপনি দুইটা মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন মোবাইল ফোন নাম্বার দিয়ে আর ইমেল দিয়ে তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি তো এখানে আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই নাম্বারটা দিয়ে দিবেন তারপরে নিচে দুইটা একই রকম পাসওয়ার্ড দিয়ে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট ওতে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে তারপর আপনারা কি করবেন আপনাদের এই মেন অ্যাকাউন্টে একটা বা দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন তো হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন স্ক্যান এর অপশন আছে এখানে ক্লিক করে আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন যেটা আপনি রেফার করবেন তো নাম্বার দেওয়া হলে পাশে একটা অপশন আছে এটার উপর ক্লিক করে দিবেন তাহলে কিন্তু নিচে আপনার একটা কোড চলে আসবে তো আমি এখানে ক্লিক করে দিলাম তো দেখতে পাচ্ছেন নিচে কোড আসছে আর উপরে কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে একটা নোটিফিকেশন এসেছে তো এখানে কপি করে উপরে হোয়াটসঅ্যাপ নোটিফিকেশনে চলে যাবেন তারপরে এখানে কনফার্ম দিবেন তারপরে কিন্তু এরকম একটা ইন

এটা কিন্তু পরে দিবে না তাই আপনারা এখনো যারা কাজ শুরু করেননি সময় থাকতে কাজ শুরু করে দিন তো আশা করি সবাই এই টপিকটা বুঝে গেছেন তো আপনারা যারা এখনো ভিডিওটা দেখছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে